নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি 2025-এর ফেব্রুয়ারি মাসের রাশিফল। মকর রাশির তিনটি গোল নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব। যদি আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো ভিডিওটা শুনুন। নাক্ষত্রিক আলোচনা ফেব্রুয়ারি মাস 2025। মকরের মানুষদের জন্য এই ফেব্রুয়ারি মাস অনেক কিছু পজিটিভ হচ্ছে। গুরু বৃহস্পতি 4 তারিখে মার্গী হয়েছে, কী কী ফল দেবে আগের ভিডিওতে আলোচনা করেছি, দ্বিতীয়বার আমি আর রিপিট করছি না। তবুও ভিডিও আলোচনা করতে করতে গুরু বৃহস্পতির কথা এসেই যাবে, তো ভিডিওটা শুনুন। সবথেকে বড় কথা হলো, মকর আপনাদের রাশিতে গুরু বৃহস্পতির যেমন দৃষ্টি থাকছে, মঙ্গলের দৃষ্টি থাকছে, কেতুর দৃষ্টি থাকছে, সেই সঙ্গে শনি কুম্ভতে বসে আছে বৃহস্পতির নক্ষত্রে, রাহু মীন রাশিতে বসে আছে শনির নক্ষত্রে, উচ্চস্থ অবস্থায় বসে আছে শুক্র, সেও শনির নক্ষত্রে। বৃহস্পতি মার্গী হয়েছে 4 তারিখে 4 ফেব্রুয়ারি বৃষ রাশিতেই, চন্দ্রের নক্ষত্র রোহিণী চন্দ্রের অত্যন্ত প্রিয় নক্ষত্র রোহিণী নক্ষত্রে আছে গুরু বৃহস্পতি। মঙ্গল বক্রী হয়ে আছে মিথুন রাশিতে, সেও বৃহস্পতির নক্ষত্র। 23শে ফেব্রুয়ারি মঙ্গলও মার্গী হবে। আর মকর রাশিতে সূর্য বুধের বুধাদিত্য যোগ চলছে, বুধ 10ই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, তারপর বুধও রাশি পরিবর্তন করবে, 13 তারিখে রবিও রাশি পরিবর্তন করবে। এইরকম পরিস্থিতিতে ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে দেখুন। নক্ষত্র আলোচনার আগে একটু মকরের ব্যাপারটা বলে নিই যে ফেব্রুয়ারি মাসটা ওভারঅল কেমন যেতে চলেছে। হেলথের দিকটা বলি, হেলথ কেমন যাবে। ষষ্ঠ ঘরে মঙ্গল বসে, ষষ্ঠ ঘর হচ্ছে রোগের ঘর, এই ঘরে মঙ্গল বসে তার অষ্টম দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে। যারা হার্ট, সুগার, রক্তবিকার হেতু কোনো সমস্যা, গোপন কোনো রোগ, কোমর থেকে পা পর্যন্ত যন্ত্রণা, এগুলো তো থাকবেই, কিন্তু তবুও অনেকটা ভালো থাকবেন, খুব বাড়াবাড়ি হবে না। কারণ আপনার ষষ্ঠ ঘরে মঙ্গল থাকলেও সে বৃহস্পতির নক্ষত্রে আছে, তবে ব্যথা বেদনা যন্ত্রণাগুলো আপনাকে ভোগাবে। ভাগ্যের ঘরের অধিপতি বুধ 10 তারিখ পর্যন্ত রাশিতে থাকছে, কর্মের জায়গাটা ভালো হচ্ছে, গুরুর দৃষ্টি থাকছে রাশিতে, মঙ্গলের দৃষ্টি থাকছে রাশিতে, মঙ্গল গুরুর নক্ষত্রে আছে, বুধ রাশিতে বসে আছে, আপনি যাই কাজ করুন না কেন, চাকরি বলুন ব্যবসা বলুন, ভালো হতে চলেছে। ভাগ্যকে ঠিক রাখুন। কেন বলছি ভাগ্যকে ঠিক রাখতে? ভাগ্যের ঘরে কেতু আধ্যাত্মিকতাকে দেখে, তো ভাগ্যের ঘরে কেতু, সুতরাং আধ্যাত্মিকতাকে কেতু বাড়াবে। দীক্ষা নিয়ে থাকলে খুব ভালো, দুবেলা জপ করুন, মন্দিরে যান, ছোট ছোট তীর্থ ভ্রমণ করুন, গুরুকে স্মরণ করুন, হরিকে স্মরণ করুন, হনুমান চালিসা পাঠ করুন, কোনো বাধা আসবে না। আমি এটাও জানি সাড়ে সাতি আপনাদের ধর্মের দিকে ঠেলে দিয়েছে। যারা চাকরির চেষ্টা করছেন, ব্যবসা শুরু করবেন ভাবছেন, শুরু করে দিন। থার্ড হাউস যোগাযোগের ঘর, রাহু আর শুক্র বসে আছে, আপনাদের যোগাযোগ বাড়াবে। বিভিন্ন মানুষের সঙ্গে পরিচিতি বাড়ান। সরকারি চাকরির চেষ্টা করছেন, করে যান, কিন্তু তারও মধ্যে বিভিন্ন মানুষের যে যোগাযোগটা আপনি তৈরি করেছেন বা মানুষের সঙ্গে যোগাযোগটা রাখছেন, তার মাধ্যমে আপনি একটা চাকরির ব্যবস্থা করে নিন এবং চাকরির 15-20 হাজারের একটা চাকরির ব্যবস্থা করুন। তার সঙ্গে সঙ্গে আপনি সরকারি চাকরির পরীক্ষাগুলো দিন। আপনার জন্মছক কেমন আমি তো জানি না, জন্মছক ভালো থাকলে নিশ্চয়ই লেগে যাবে। সরকারি চাকরির যোগ বর্তমান গ্রহের অবস্থা অনুযায়ী খুবই ভালো, চেষ্টাটা করুন। কিন্তু চেষ্টা করতে করতে দেখবেন এমনই হয় কি পরীক্ষা দিয়েই যাচ্ছেন, তাতে কি হয় বয়সও বেড়ে যাচ্ছে। পরীক্ষা দিলেন, তার কোনো রেজাল্ট বেরোলো না, এদিকে আপনি পড়াশোনাও করছেন, এগিয়ে যাচ্ছেন, বয়স বাড়ছে, চাকরি পাচ্ছেন না। তাই আমি বলছি যোগাযোগের মাধ্যমে একটা চাকরির ব্যবস্থা করুন, তার সঙ্গে সঙ্গে সরকারি চাকরির পরীক্ষাটা দিতে থাকুন। জন্মছক যদি ভালো থাকে সরকারি চাকরি লেগে যাবে। আর পারলে আপনার জন্মছকটা ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নিন। ব্যবসার জন্য সময়টা বেশ ভালো, তবে পার্টনারশিপ ব্যবসা করবেন না। হায়ার স্টাডি ভালো হচ্ছে, তবে প্রাইমারি লেভেলের সন্তানেরা যেমনি সাহসী হবে তেমনি চঞ্চল হবে। বিদেশে চাকরি, বিদেশে পড়াশোনা, বিদেশে ব্যবসা, এই জায়গাটা খুব ভালো হচ্ছে। প্রেম ভালো থাকবে, ফেব্রুয়ারিতে নতুন নতুন প্রেম তৈরি হবে। দাম্পত্য জীবন ভালো খারাপ মেশানো চলবে, তবে বড় অশান্তি বড় ঝামেলা থাকছে না। বিবাহের জায়গাটা ভালো হচ্ছে। সপ্তম ঘরের অধিপতি চন্দ্র আর বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে বসে ফেব্রুয়ারি মাসে বিবাহের প্রবল যোগ তৈরি হচ্ছে। মকরের মানুষেরা বেশি কমেন্ট করেন বিবাহ কবে হবে, আর্থিক কষ্ট কবে দূর হবে। দেখুন, বিবাহ দেখতে গেলে আগে দেখতে হবে আপনার কি দশা অন্তর্দশা চলছে এবং যে দশা অন্তর্দশা চলছে সেটা বিবাহকারক গ্রহ কিনা। বর্তমান গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে 100% বিবাহের বিচার করা যায় না। তবে বর্তমান আবার দেখা যায় যে প্রতিটা মানুষের কি হয়, বিবাহের যোগ আসে। ধরুন 21 বছর, 19 বছর, 22, 24, 26, 28 বছরে বিবাহের যোগ আসে। যদি এই সময় বিবাহ কোনো কারণে না হয়ে থাকে তাহলে অনেকটাই মকরের মানুষদের বয়স বেড়ে যায়, অনেকটা বেশি বয়সে বিবাহ হয় বা হাজার চেষ্টা করেও বিবাহের যোগ হচ্ছে না। এরকম 38, 40, 42-এও মকরের মানুষদের বিবাহ হয়েছে, এরকম দেখা গেছে। তো আপনাদের কর্মের সংস্থান না হওয়া পর্যন্ত, রোজগার না হওয়া পর্যন্ত তো বিবাহ করা যায় না। আমি জাতকদের কথা বলছি, অনেক জাতিকাও চায়, এখনকার জাতিকারাও চায় আমি দাঁড়াবো, চাকরি করব, তারপর বিয়ে করব। খুব ভালো কথা, তার সঙ্গে বয়সটাও মেনটেন করতে হবে। তো সরকারি চাকরির চেষ্টা করুন, সরকারি চাকরির প্রবল যোগ আছে। এবার নক্ষত্রের কথায় আসি। উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি রবি। উত্তরাষাঢ়া নক্ষত্রকে তিনটি গ্রহ দেখে, বৃহস্পতি, শনি, রবি। রবি বসে আপনার রাশিতে, বৃহস্পতি মার্গী হয়েছে নিজের রাশিতে রোহিণী নক্ষত্রে, শনি বৃহস্পতি নক্ষত্রে আছে সঞ্চয়ের ঘরে। যারা জবের চেষ্টায় আছেন, প্রবল যোগ, পরীক্ষা দিয়ে সরকারি চাকরির প্রবল যোগ আছে, আমি বারবার বলছি। তো আপনারা চেষ্টা করুন, সরকারি চাকরির যোগ থাকছে, চেষ্টা করে যান। লোকবল বাড়ান, যোগাযোগ বাড়ান, জব হয়ে যাবে। জন্মছক দেখলে সরকারি চাকরি বলা যাবে। সুতরাং আবারও বলছি, ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে জন্মছকটা দেখিয়ে দিন। ব্যবসা ভালো হচ্ছে, এডুকেশন ভালো হচ্ছে। এই নক্ষত্রকে গুরুও দেখে, বর্তমানে গুরু মার্গী, ব্যবসাও ভালো হবে, বিবাহের জায়গাটাও ভালো। সূর্যদেবকে জল আপনি অর্পণ করুন, গুরু বৃহস্পতির রেমেডি করুন, হনুমান চালিসা পাঠ করুন, আর্থিক জায়গাটা মজবুত হবে। এরপর আসছি শ্রবণা নক্ষত্রে। শ্রবণার প্রেম ভালো, দাম্পত্য জীবনও ভালো হচ্ছে, বিবাহের জায়গাটা সুন্দর হচ্ছে, দাম্পত্য জীবন ভালো হচ্ছে। সামনের দিনে শ্রবণার পজিটিভ দিনগুলো ভালো হবে। শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে শারীরিক ব্যথা বেদনা যন্ত্রণা ভোগাবে। এই নক্ষত্রের অধিপতি শ্রী বিষ্ণু, বিষ্ণুকে স্মরণ করুন। ধর্মীয় চেতনা এই ফেব্রুয়ারি মাসে অত্যন্ত ধর্মীয় চেতনা বৃদ্ধি পাবে, কাজে এনার্জি বাড়বে। তবে মানসিকভাবে আপনাদের যে মানসিক চিন্তাগুলো করেন সেইগুলোকে একটু কমান, মানসিক চিন্তা করবেন না। সাড়ে সাতের পর ভালো সময় আপনাদের আসছে। এবার ধনিষ্ঠা নক্ষত্রের কথা বলি। ধনিষ্ঠা নক্ষত্র এ মাসে ভালো ফল দেবে। শারীরিক ব্যথা যন্ত্রণা এটা কমন, এটা তিনটে নক্ষত্রই ভুগবে। প্রেম ভালোবাসা থাকছে, নতুন বৈবাহিক জীবনে আবদ্ধ হতে চলেছেন যারা, নতুন বৈবাহিক জীবনে আবদ্ধ হয়েছেন বা হবেন, দাম্পত্য জীবন ভালো কাটবে। যারা ড্যান্স মিউজিক নিয়ে আছেন উন্নতি হবে। যারা স্টেজ পারফর্মার করেন যোগাযোগ বাড়াতে পারেন। স্টেজ পারফর্ম করে যোগাযোগ বাড়ালে কি হয়, আপনাদের 2025-এ অসম্ভব উন্নতি থাকছে, তো ব্যাপক উন্নতি থাকছে, আর্থিক ক্ষেত্রটা ভালো হচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রকে দেখছে মঙ্গল। দেখুন, তিন নক্ষত্রের কথা একটা কমন কথা বলবো, যেটা হচ্ছে তিন নক্ষত্রের ব্যয়কে আপনারা কন্ট্রোল করুন। তিন নক্ষত্রেরই কিন্তু ব্যয় বাড়বে, কারণ থার্ড হাউসে শুক্র এবং রাহু বসে, সুতরাং আপনাদের ব্যয় বাড়াবে রাহু এবং শুক্র। মায়ের শরীর স্বাস্থ্যের ওপর নজর দেবেন, বন্ধু সঙ্গ কম করবেন। থার্ড হাউসে রাহু শুক্র বিলাসিতার জন্য বেশ খরচা বাড়াবে, যার জন্য আপনারা মেনটেন করে চলুন, ইনকামটাকে দেখুন, খরচাটাকে মেনটেন করুন। সাড়ে সাতির জন্য আপনাদের মেন্টাল প্রেশার কমেছে, সাড়ে সাতির জন্য যে প্রেশারটা ছিল মেন্টাল প্রেশার সেটা অনেকটাই কমেছে, তবুও আছে। পজিটিভ চিন্তা রাখুন, আপনাদের সামনের দিন ভালো আসছে। 2025-এর ফেব্রুয়ারিও ভালো যাবে। বন্ধুরা, ভিডিওটা শুনুন, দেখুন। ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।